আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইমানের সাথে মৃত্যুবরণ করার জন্য কোরআন এবং হাদিসের মধ্যে এমন কি আমল রয়েছে সেটা আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। কি আমল রয়েছে ইমানের সহিত মৃত্যুবরণ করতে চাইলে কোন আমলটা করতে হবে? তো মেরা মোহতারাম হাজরিন, আলোচনা বুঝতে মনোযোগ দিয়ে শুনতে থাকে ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরা মোহতারাম হাজরিন, ঈমানের সহিত মৃত্যুবরণ করার জন্য কোরআনের মধ্যে এমন একটি সূরা রয়েছে, যার সেই সূরার এমন একটি আয়াত রয়েছে, সে আয়াতটা যদি প্রত্যেক নামাজের বাদে উক্ত আয়াত পাঠ করি তাহলে খোদা চাহেন তো ইমানের সহিত মৃত্যু হবে ইনশাআল্লাহ। তো মেরে মুহতারাম হাজরিন, আমরা যারা মুসলমান রয়েছি তারা প্রত্যেকেই চাই যাতে আমরা যাতে ইমান হারা হয়ে কবরে না যাই। মেরে মুহতারাম হাজরিন, প্রত্যেকটা কবর তার জন্য দোয়া করে যে আল্লাহ রসুলও বলছেন এবং কি আল্লাহ রব্বুল আলামিনও বলেছেন যে কোনো দিন যদি তোমরা যেহেতু দুনিয়াতে জন্মগ্রহণ করেছো অবশ্যই মৃত্যু গ্রহণ করতেই হবে। আর তোমাদের মধ্যে যারা মুসলমান রয়েছে তারা যেহেতু কোনো সময় ঈমান হারা হয়ে কবরে না আসে তাহলে তার কপালে খুব খারাপ বিষয় আছে। মেরা মোহতারাম হাজরিন, আমরা জানি যে দুনিয়াতে আমাদের কপালের মধ্যে যাই কিছু আছে ভালো মন্দ মিলিয়ে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতের মধ্যে যত কষ্টই থাকুক না কেন, যদি পরকালটা যদি আমার কষ্ট হয় তাহলে সেটা কোনো আর শেষ নাই। মেরা মোহতারাম হাজরিন, আমরা অনেকেই জানি পরকাল একবার শুরু হলে এটার কোনো শেষ নাই। আমাদের এক একশো কোটি কোটি বছর দুনিয়াতে আর পরকালের একদিনের সমানও সেটা হবে না। মেরা মোহতারাম হাজরিন, সেখানে যারা জান্নাতে যাবে তারা শুধু জান্নাতেই যাবে, আর যারা জাহান্নামে যাবে তারা জাহান্নামেই যাবে, তারা জাহান্নামেই থাকবে। যারা জান্নাতে যাবে তারা জান্নাতেই থাকবে, তাদেরকে জান্নাত থেকে বাইর করার জন্য কোনো শক্তি নেই। আর যারা জাহান্নামে যাবে তারা জাহান্নামেই থাকবে, তাদেরকে জাহান্নাম থেকে বের করার কোনো শক্তি নেই। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমরা যদি ইমান হারা হয়ে কবরে যাই তাহলে কিন্তু আমাদের নিশ্চিত আমাদের জাহান্নামে যেতে হবে। সেই জন্য জাহান্নামে জাহান্নামে না যাইতে চাইলে ইমানের সহিত মৃত্যুবরণ করতে হবে এবং সেই ইমানের সহিত মৃত্যুবরণ করার জন্য এই দোয়াটা আমরা অবশ্যই বেশি থেকে বেশি পরিমাণে পড়ব। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, সূরা আলে ইমরান নামে একটা কোরআন শরীফের মধ্যে সূরা আছে, সেই সূরাটা আমরা অবশ্যই পড়ব। প্রত্যেক নামাজের বাদে, প্রত্যেক নামাজের পর উক্ত আয়াত পাঠ করি, খোদা চাহেন তো ইমানের সাথে মৃত্যু হবে ইনশাআল্লাহ। এই আমলটি বলছি আমলে কোরআনের একটি গ্রন্থ থেকে, পৃষ্ঠা নাম্বার তিন, আমলে কোরআনে আল্লাহমা, লেখক হচ্ছে আল্লামা তারেক জামিল। এই নামে একটি তারেক জামিল সাহেবের দামাত বরকাতহুম আলিয়া, ওনার লেখা একটি কোরআন তদবির।